আলাইকুম প্রিয় দর্শক, জমির মেলার পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে 3 কাঠা 71 পয়েন্ট, রাস্তা 14 ফিট, বর্তমান 14 ফিট, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নম্বর 44, উত্তরখান চামুরখান। 3 কাঠা জমির পরিমাণ 3 কাঠা 71 পয়েন্ট। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত প্লট। এখান থেকে শুরু, ফেসটা বড় আছে, একবারে ঢালাই করা রাস্তা, আশেপাশের পরিবেশ। এটা হচ্ছে প্লট। এই যে গ্যাসের রাইজার, গ্যাসের লাইন আছে, জোড়া চুলা একটি, এবং সামারসিবলে পানির ব্যবস্থা আছে। এই যে সামারসিবল একবারে উঁচু, এখনই বাড়ি করার মতো। জমির পরিমাণ 3 কাঠা 71 পয়েন্ট, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নম্বর 44।
ক্রিসেন্টেরটা যেটা, ওটা ওনাকে বলছি, উনি যদি কালকে ডিসচার্জ নিয়ে নেয় সেক্ষেত্রে আমি ক্রিসেন্টকে উইসপেন জানাই দিলেই হবে।
যারা এয়ারপোর্ট কেন্দ্রিক চিন্তা ভাবনা করছেন জমি কেনার জন্য, তাদের জন্য খুবই ভালো হবে এই প্লটটি।
আর আমি ওটাতে অন্য সিম্বল দিয়া টিক চিহ্ন দিয়ে রাখছি। দক্ষিণমুখী।
দক্ষিণ ফেসের জায়গা,
সালাম।
বিমানবন্দর থেকে 4 কিলোমিটার পূর্ব দিকে আসলেই এই প্লটটি, এবং উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে 4 কিলোমিটার আসলে
না রে বেটা, আর হের শর্ট ফর্ম হইছে।
এই প্লটে আসা যায়। আশা করি বন্ধুরা প্লটটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে টাইটেলে দেয়া মোবাইল নাম্বারে কল করে বিস্তারিত জানতে পারুন, এবং ডিসক্রিপশনে জমির সম্বন্ধে প্রাথমিক ধারণা দেওয়া থাকবে। জমিটি সরাসরি দেখতে, ভিজিট করতে
রাস্তা দিতেছে না, মাটির রাস্তা রাস্তা দিতেছে না।
কল করুন স্ক্রিনে এবং টাইটেলে দেয়া মোবাইল নম্বরে।
যেটা আসলে আগে 10 হাজার টাকা কাটা, এটা তো
আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন।